নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। এই জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো এগারোই জ্যৈষ্ঠ সোমবার সকাল এগারোটা আটে পড়ছে অমাবস্যা, তার পরের দিনও অমাবস্যা থাকছে। যদি কারো কাছাকাছি ফলহারিণী কালী পুজো হয়, চারটে জিনিস জোগাড় করতে হবে যারা এই লাইনে আছে বা শিখতে চায়। এই যে অমাবস্যার মধ্যে যদি ফলহারিণী কালী পুজো হয়, খোঁজ করতে হবে কোথায় কালী পুজো হয়, সেখানে যেয়ে যোগাযোগ রাখতে হবে। যদি কোনো জায়গায় ওই ফলহারিণী কালী পুজো অমাবস্যার মধ্যে পাঁঠা বলি দেয়, পাঁঠা বলি দেওয়ার পর মনে করুন পাঁঠা বলি দেওয়া হবে যে পাঁঠাটিকে প্রথমে দড়িটি খুলে নেওয়া হয়, দড়িটি খুলে নেওয়ার পর স্নান করানো হয়, তারপরে সিঁদুর দিয়ে হাঁড়ি কাঠে চাপানো হয়। ওই যে দড়িটা খুলে দেয়, ওই দড়িটা জানি হোক না জানি হোক রেখে দিতে হবে। এবং ওই যে পাঁঠা বলির পর ওই যে কাতানটি রক্ত থাকবে তাতে, ওইটি কোনো জামবাটি বা কোনো জায়গায় বড় পাত্রে ধুয়ে জলটি রাখতে হবে। এবং ওই যে পাঁঠা কাটা হয়, হাঁড়ি কাঠের কাছে কিছু মাটি থাকে, ওতে রক্ত পড়ে, রক্ত ভেজা মাটি, এইটি কিন্তু না জানিয়ে মানে চুরি করে নিতে হবে। কেউ দেখলে বা আমি এটি জিনিস লুবো কাকে বললে কাজটি হবে না। এবং ওই যে পাঁঠা কাটার পর যে কোনো ব্যক্তি পাঁঠা বলি তার পাঁঠা দেয়, তারপরে পাঁঠাটিকে নিয়ে চলে যায়। সন্ধান করতে হবে ওর একটু চামড়া যে কোনো প্রকারের এক চাখর নিয়ে আসতে হবে। তাহলে কি বললাম, কাতান ধোয়া জল, কাতান ধোয়া জল কেউ দেখলে কোনো অসুবিধে নেই। যদি চামড়া, ওই পাঁঠার চামড়া, কোনো অসুবিধা নেই।
পাঁঠা কাটার আগে যে দড়িটি খুলে দেওয়ার পর স্নান করানো হয়, ওইটা কোনো অসুবিধা নেই, দেখলে কিছু অসুবিধা নেই। কিন্তু ওই যেখানে কাটা হবে ওখানে মাটি ভেজানো রক্ত, ওই মাটিটি সংগ্রহ করতে হবে, কেউ যেন না দেখে। এই চারটি জিনিস জোগাড় করার পর আমার সঙ্গে যোগাযোগ করলে এতে কি কাজ হয় আমি বলে দেব। এবং আজকে একটি এই যে রক্ত ভেজা মাটি, এর কাজটি বলে দিচ্ছি আমি কি করবেন। ওই রক্ত ভেজা মাটিটি শুকনো করে, শুকনো বলতে রোদে নয়, আওতায় কোনো ভাঁড়ে, ছোটো ভাঁড়ে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর কোনো ছেলে মেয়ে যদি এই আমার ঘরের ছেলে অন্য জায়গায় মেয়ের সঙ্গে যোগাযোগ থাকে বা আমার ঘরের মেয়ে অন্য জায়গায় ছেলের সঙ্গে যোগাযোগ থাকে, তাহলে সামান্য ওই মাটি নিয়ে জয় মা, মায়ের নাম বলে তার মাথায় ফেলে দিতে হবে যে উমুকের সঙ্গে বিচ্ছেদ হয়ে যা, এইটি বললে এইটি কাটানো হয়ে যাবে। এরপরে কোনো কারো যদি অসুবিধা হয় বুঝার, তাহলে আমাকে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আমাকে ফোন করার টাইম সকাল এবং সন্ধ্যা সাতটার পর, দুপুরবেলা করবেন নি কেউ। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।